কাশিমপুর মহিলা কারাগারে বন্দী আছে মিন্নি।
রিফাতকে হত্যার দায়ে অভিযুক্ত তার স্ত্রী মিন্নি বর্তমানে সাজাপ্রাপ্ত আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত।
বের করতে পারে না, শুধু লিখিত একটা বা ই করিয়া ওই ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেটের কাছে দিয়েছে, ম্যাজিস্ট্রেট ওইটার উপর তার সিগনেচার নিয়েছে।
মিন্নির পরিবার থেকে মিন্নির মামলাটা আবার নতুন করে রিভিউ করার জন্য আবেদন করা হয়েছে।
যেখানে আমার মেয়েকে বাসার থেকে আসামি শনাক্তর কথা বলিয়ে নিয়ে এসপি সাহেব সে রিমান্ডে দেয়। বিভিন্ন রকমের ভয়ভীতি নির্যাতন করিয়া তার কাছ থেকে কিছুই বের করতে পারে না, শুধু লিখিত একটা বা ই করিয়া ওই ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেটের কাছে দিয়েছে, ম্যাজিস্ট্রেট ওইটার উপর তার সিগনেচার নিয়েছে।
উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের ছাব্বিশে জুন বরগুনা সরকারি কলেজের সামনে রিফাতকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়। নয়ন বন্ডের নেতৃত্বে কয়েকজন যুবক ধারালো অস্ত্রের সাহায্যে রিফাতকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। ঘটনার সময় ভিডিও ফুটেজে দেখা যায় মিন্নি, রিফাত শরীফের স্ত্রী, রিফাতকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে, ডাকাডাকি করে এবং ফাইনালি সে রিফাতকে নিয়ে হাসপাতালে পৌঁছে দেয়। মিন্নি একজন আদর্শ স্ত্রী হিসেবে সারা বাংলাদেশের মানুষের চোখে প্রতীয়মান হয়। সবাই মিন্নিকে বাহবা দিতে থাকে, যদিও রিফাত মারা যায়। ঘটনার মোড় নিতে থাকে কিছুদিন পরে বেশ কিছু পিকচার, বেশ কিছু অন্তরঙ্গ ভিডিও, অন্তরঙ্গ পিকচার এবং বর্ণনা, বিবৃতি অনেক কিছু যখন সামনে আসতে থাকে, সেখানে দেখা যায় নয়ন বন্ডের সাথে মিন্নির একটা গোপন অবৈধ সম্পর্ক ছিল। তাদের বেশ কিছু অন্তরঙ্গ ভিডিও, পিকচার সামনে আসে। সেটার জের ধরে মিন্নিকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে মিন্নি স্বীকার করে যে হ্যাঁ, নয়ন বন্ডের সাথে তার একটা গোপন সম্পর্ক ছিল। অবৈধ অস্ত্র উদ্ধারের গিয়ে নয়ন বন্ডকে ক্রসফায়ারে হত্যা করা হয়। অনেকে বলে তৎকালীন আওয়ামী লীগের এমপি শম্ভু দেবনাথের ছেলে সুমন দেবনাথকে বাঁচানোর জন্যই নয়ন বন্ডকে হত্যা করা হয়েছিল। আসলে তার ভেতরের খবর আমরা এখন পর্যন্ত সেভাবে জানি না, তবে নয়ন বন্ডকে হত্যা করার পর শম্ভু দেবনাথ বা তার পরিবারের বা তার ছেলের দিকে আর তেমন কোনো অভিযোগের তীর ওঠানো হয় নাই। এদিকে মিন্নির যেই সমস্ত ঘটনা প্রবাহ সামনে আসতে থাকে, তাকে দেশের মানুষ এক প্রকার খারাপ চোখে দেখতে থাকে। মানুষ যেভাবে তাকে বাহবা দিয়েছিল সেভাবে তাকে ঘৃণা করতে থাকে। এক পর্যায়ে মিন্নি আটক হয়। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে নেয় যে এই হত্যার সাথে তিনি প্রত্যক্ষভাবে জড়িত এবং এর যে পরিকল্পনা সেটা তিনি নিজে উপস্থিত থেকে তারপরে নয়ন বন্ডের সাথে করেছে।
সর্বোপরি মিন্নিকে বিভিন্ন পর্যায়ে বিচার বিশ্লেষণ, আপিল, শুনানি সব কিছুর মাধ্যমে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। তিনি বর্তমানে কাশিমপুর কারাগারে বন্দী অবস্থায় আছে। বর্তমানে সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার, নতুন পরিবেশ, নতুন আবহাওয়া। তার পরিবারের পক্ষ থেকে এই পরিবর্তিত পরিস্থিতিতে মিন্নির যেই মামলাটা সেটা আবারও নতুন করে রিভিউ করার জন্য আবেদন করা হয়েছে। হয়তোবা তারা আশা করতেছে যে নতুন পরিস্থিতিতে যেহেতু আওয়ামী লীগ সরকারের একজন এমপির ছেলের নাম জড়িত ছিল এখানে, সেহেতু হয়তোবা মিন্নির যেই মামলাটা সেটা কিছুটা শিথিল হয়ে আসতে পারে। মিন্নি হয়তোবা কম সাজা পেতে পারে অথবা বেকসুর খালাস পেতে পারে। এমন পরিস্থিতিতে রিফাত শরীফ হত্যা মামলাটা আবার নতুন করে নাড়া দেওয়া হলো। মিন্নির পরিবার থেকে আবেদন করা হচ্ছে মিন্নির মামলাটা নতুন করে রিভিউ করার জন্য। এখন কথা হচ্ছে যে এই মামলাটা একটা সেন্সিটিভ মামলা ছিল, ওই সময়ের খুবই আলোচিত, একদম মুখে মুখে ছিল এই মামলাটা। সারা দেশের মানুষ তাকিয়েছিল এই মামলার দিকে, এই ঘটনার দিকে। রিফাত শরীফ, যার বয়স ছিল মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ বছর, সেই ছেলেটা সদ্য বিবাহিত স্ত্রী, তার যেই প্রথম যে তাকে বাঁচানোর জন্য যে প্রচেষ্টা, সেই ইমোশনস এবং পরবর্তীতে ঘটনা একদম মোড় নিয়ে ঘুরে গিয়ে সেই স্ত্রী তাকে হত্যার সাথে জড়িত বা পরিকল্পনা, হত্যা পরিকল্পনার সাথে জড়িত ছিল, এই যে বিষয়গুলো মানুষের মনস্তাত্ত্বিকভাবে মানুষ একদম ভেঙে পড়েছিল, ওই রকম একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল। সারা বাংলাদেশের মানুষ মুমূর্ষু হয়ে গিয়েছিল, যারই ধারাবাহিকতায় কিন্তু নয়ন বন্ডকে দ্রুততার সাথে ক্রসফায়ারে হত্যা করা হয়। যদিও বলা হয়েছিল যে নয়ন বন্ডকে নিয়ে অবৈধ অস্ত্র উদ্ধার করতে গিয়েছিল, কিন্তু মোটামুটি ওই সময়কার ক্রসফায়ারের ঘটনাগুলো কিভাবে ঘটতেছিল, কিভাবে আবর্তিত হচ্ছিল, সেগুলো বাংলাদেশের মানুষ মোটামুটি সবাই জানে। তো যাই হোক, মামলাটা নতুন করে যদি রিভিউ হয়ও, তবু আমরা আশা করব যে নয়ন বন্ড হোক, মিন্নি হোক আর সুমন দেবনাথ হোক, যেই হোক, আসামি যেই হোক, কিন্তু রিফাত শরীফ যেই হত্যা, রিফাত শরীফের পরিবার যেই বেদনা, রিফাত শরীফের যেই বিচার, সেটা যেন কোনো প্রকার প্রভাবিত না হয়, তারা যেন সঠিক বিচারটা পায়। এর বাইরে তেমন কিছু চাওয়ার নেই, কারণ মামলাটা খুবই সেন্সিটিভ, খুবই ইমোশনাল, খুবই আবেগী। এমন একটা মামলার বিচার অবশ্যই সঠিক হতে হবে। একদম চেষ্টা করতে হবে যেন এই মামলায় রিফাত শরীফ এবং তার পরিবার সঠিক বিচারটা পায়। ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।